একেই বলে মধুরেণ সমাপয়েণ, শেষ ভালো যার সব ভালো তার। এবারের এশিয়া কাপ ফাইনাল শেষে টিম ইন্ডিয়ার জন্য ঠিক এমন কথাটাই প্রযোজ্য। তো এশিয়া কাপের এই হাই ভোল্টেজ ভারত পাকিস্তানের ফাইনালে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে স্টার্টটা কিন্তু একেবারেই ভালো হয়নি। অপরদিকে পাকিস্তানের দুই ওপেনার সাহিবজাদা ফারহান আর ওই ফখর জামান একটা ফ্লাইং স্টার্ট করে দিল দলের জন্য। পাওয়ার প্লে 6 ওভারের ভেতরেই তারা ভারতীয় বোলারদেরকে পিটিয়ে 45 রান তুলে ফেলেছিল। এরপর এই ওপেনিং জুটিতে উঠে গেল 84টা রান, তাও কিনা যেটা ভাঙলো একবারে 10th ওভারে গিয়ে। তখন একেবারে ভারতীয় বোলারদের জাস্ট তারা নাভিশ্বাস তুলে দিয়েছিল। কুলদীপ যাদব, যিনি এই টুর্নামেন্টে দারুণ বোলিং করেছিলেন, প্রথম 2 ওভারে 23টা রান বিলিয়ে দিয়েছিলেন। জাসপ্রীত বুমরাকেও দেখলাম তার ওই স্পেলের সেকেন্ড ওভারে সাহিবজাদা ফারহান ওই মানে লং অফ ক্লিয়ার করে একটা দারুণ ছক্কা মেরেছিলেন। সাহিবজাদা ফারহান যেন ভারতকে দেখলেই জ্বলে ওঠেন। ঠিক আগের দিনের মতো এদিনও তিনি একটা হাফ সেঞ্চুরি তুলে নিতে কোনো রকম ভুল করেননি। ফখর জামানও তাকে বেশ ভালো মতোই সঙ্গ দিচ্ছিলেন। শুরুতে সাহিবজাদা ফারহান মানে চালিয়ে খেললো, তারপরে দেখলাম ফখর জামানও আর কি চালিয়ে খেলার কাজটা বেশ ভালো মতোই করছিলেন, কিন্তু এই পার্টনারশিপটা ভেঙে গেল ইনিংসের ওই 10th ওভারে, যেখানে হাফ সেঞ্চুরি পাওয়ার ঠিক পরে পরেই সাহিবজাদা ফারহানকে ট্র্যাপ করলেন ওই বরুণ চক্রবর্তী। তার আগে বরুণ চক্রবর্তী একটা ছক্কা খেয়ে গেছিলেন, কিন্তু তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে তিনি ওই বলের পেসটাকে জাস্ট একটুখানি বাড়িয়ে দিলেন, আর ওই চেঞ্জ অফ পেসেই ঠকে গেলেন সাহিবজাদা ফারহান। ওই মিড উইকেটের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। পাকিস্তানের ওপেনিং জুটি ভেঙে গেল 84 রানে, আর তিনি ফিরে গেলেন 57 রান করে। আর এরপর একটা 29 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই তিনে নামা সাইম আয়ুব আর ওই ওপেনার ফখর জামানের মধ্যে। এদের দুজনের হাত ধরেই পাকিস্তানের দলগত স্কোরটা 100 রানের গন্ডি টপকেছিল, কিন্তু ইনিংসের 13 নম্বর ওভারে কুলদীপ যাদব বল করতে এসে ওই ডেঞ্জারাস সাইম আয়ুবের উইকেটটাও তুলে নিয়েছিলেন, যিনি এই টুর্নামেন্টে ব্যাট হাতে খুব একটা ভালো ছন্দে ছিলেন না। একটা শর্ট পিচ ডেলিভারিতে তিনি কাট করতে গিয়ে ওই ব্যাকওয়ার্ড পয়েন্টের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন। ওই জায়গায় 14 রান করে তিনি যখন ফেরত চলে গেলেন, ওই জায়গায় পাকিস্তানের তখন স্কোরটা দেখাচ্ছে 2 উইকেটে 113। আর এর ঠিক পরবর্তী 5 ওভারের প্রত্যেকটাতেই পাকিস্তান মানে উইকেট খুইয়েছিল, আর তার মধ্যে কুলদীপের স্পেলে লাস্ট ওভার মানে 17 নম্বর ওভারে তো পাকিস্তান 3-3টা উইকেট খুইয়ে ফেলেছিল, যে কারণে পাকিস্তানের মানে একটা সময় স্কোরটা ছিল ওই সাইম আয়ুবের আউট হওয়ার আগে পর্যন্ত 1 উইকেটে 113, ওখান থেকে একটা ভয়ঙ্কর রকম কোল্যাপসের মাধ্যমে তারা অল আউট হয়ে গেল মাত্র 146। মানে হিসাব মতো দেখা যাচ্ছে পাকিস্তান লাস্ট 9 উইকেট খুইয়েছে মাত্র 33 রানের মধ্যে। এই জায়গা থেকে মানে এর ঠিক পরের ওভারে আকসার প্যাটেল বল করতে এসে উইকেট তুলে নিয়েছিলেন। তারপরে বরুণ চক্রবর্তী বল করতে এসে তিনি আরেক ওপেনার ওই ডেঞ্জারাস ওই ফখর জামানের উইকেটটাও তুলে নিয়েছিলেন। তারপর আকসার প্যাটেল হুসেইন তালাতের উইকেটটাও তুলে নিয়েছিলেন। ওইখানেও আমি বলবো তারপরেও তাদের একটা মানে কামব্যাকের মোটামুটি আশা ছিল। 16 ওভার শেষেও কিন্তু পাকিস্তানের স্কোরটা ছিল 5 উইকেটে 133। তখন ক্রিজের দুই সিনিয়র ব্যাটার সালমান আলী আগা আর ওই মোহাম্মদ নওয়াজ ব্যাটিং করছিলেন। ঠিক এই পার্টনারশিপটাই এর আগের দিন ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচে তাদেরকে কিন্তু মানে মোটামুটি একটা ওই 30 অড রানের জুটি করে ম্যাচে কিন্তু কামব্যাক করিয়েছিল। তো এই অপরচুনিটিটা এদিনও এসেছিল। তখনও শেষ 4 ওভার মানে 24 বলের খেলা বাকি, কিন্তু 17 নম্বর ওভারে কুলদীপ যাদব বল করতে এসে পুরো এলোমেলো করে দেন পাকিস্তানকে। একদম ফার্স্ট ডেলিভারিটাতেই ওই মানে সালমান আলী আগা কিছু বুঝতে না পারি, মানে ওই তার লেগ ব্রেকটা পড়তে না পেরে একটা মানে ডাউন the ট্র্যাকে এসে শট খেলতে গেলেন, মিস টাইমড হয়ে তিনি ক্যাচ দিয়ে ফেরত চলে গেলেন প্যাভিলিয়নে। আর এর ঠিক দু বল পরে শাহিন শাহ আফ্রিদি তিনি আউট অফ নোহ্যার কোনো কিছু না বুঝেই অ্যাক্রস খেলতে গেলেন কুলদীপকে। আর আমি ঠিক এর আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে শাহিন শাহ আফ্রিদিকে যেভাবে ট্র্যাপ করা যেতে পারে, কুলদীপ ওই একদম সেম জিনিসটা মেনটেন করে শাহিন শাহ আফ্রিদিকে বোকা বানালেন ওই গুগলিতে, আর তিনি ওটাও আর কি মিস করে পুরোপুরি এলবিডব্লিউ হয়ে যান। আর এরপর ওই ওভারের একদম লাস্ট ডেলিভারিতে ওই ফাহিম আশরাফের উইকেটটাও তুলে নিয়েছিলেন এই কুলদীপ যাদব। যে কুলদীপ যাদব তার প্রথম মানে দুই ওভারে দিয়ে দিয়েছিলেন 23টা রান, শেষ দুই ওভারে তিনি অনবদ্য বোলিং করলেন। ওই পার্টিকুলার ওই 17 নম্বর ওভার থেকে মাত্র 1 রান খরচ করে তিনি তিন তিনটা উইকেট নিয়ে পাকিস্তানের এই ব্যাটিং লাইন আপকে পুরো ভেঙে গুড়িয়ে দিলেন বলা চলে। এরপর মানে পাকিস্তান জাস্ট একবারে আউট অফ the match হয়ে গেল। এরপর লাস্ট দুইটা উইকেট তুলে নিয়েছিলেন জাসপ্রীত বুমরা তার স্পেলের ওই লাস্ট দুইটা ওভারে। তো ওই জায়গায় হারিস রফ একটা বাউন্ডারি মারলো, তারপর হারিস রফকে ওই 18 নম্বর ওভারে ফিফথ ডেলিভারিতে ওই জায়গায় বোল্ড করে দিয়েছিলেন বুমরা। আর এরপর বলতে গেলে লাস্ট উইকেটটা তিনি ওই লাস্ট ওভারের একদম ফার্স্ট ডেলিভারিতেই তুলে নিয়েছিলেন। তো ভারতের জন্য ডেফিনেটলি কাজটা অনেকটাই সহজ হয়ে গেছিলো, যেখানে একটা সময় মনে হচ্ছিল পাকিস্তান হেসে খেলে 160 বা 170 প্লাস স্কোর অনায়াসে তুলে দিতে পারে, সেখান থেকে ভারতীয় বোলারদের এই দুর্ধর্ষ কামব্যাকে মাত্র 146-এ গুটিয়ে গেল। তো এই 147 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে অন্যান্য দিন ভারতের ওপেনাররা বা টপ অর্ডার ব্যাটাররা যেরকম ফ্লাইং স্টার্ট দিয়ে থাকে, এদিন কিন্তু আবার সেটা হয়নি। ফার্স্ট ডেলিভারিতে শাহিন শাহ আফ্রিদিকে ডাউন the ট্র্যাকে এসে একটা বড় শট খেলতে গেছিলেন ঠিকই অভিষেক শর্মা, কিন্তু বলের লাইনটা মিস করেছিলেন। কিন্তু অভিষেক শর্মার এগেনস্টে পাকিস্তান কিন্তু এদিন হোমওয়ার্কটা খুব ভালো মতো করে এসেছিল। সেকেন্ড ডেলিভারিটা অভিষেক শর্মা আমাদের সবাইকে রীতিমতো চমকে দিয়ে ওই টাচ শট খেলে ওই ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চলটা দিয়ে তিনি বাউন্ডারি মেরেছিলেন ঠিকই শাহিন আফ্রিদিকে। প্রথম ওভারে কোনো উইকেট না এলো, এর ঠিক ভেরি নেক্সট ওভারে ফাহিম আশরাফ বল করতে এসে অভিষেক শর্মার উইকেটটা কিন্তু তুলে নিয়েছিলেন, যেটা অভিষেক শর্মার আমি একটা আগের ভিডিওতেও ডিসকাস করেছিলাম যেটা উইক জোন তার, ঠিক ওই করিডোরেই তিনি বল করে অভিষেক শর্মাকে শট খেলতে বাধ্য করলেন। ওই মিডনের ফিল্ডারের হাতে তিনি ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন মাত্র 5 রান করে। এরপর ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তিনি তো রিসেন্ট পাস্টে একেবারেই টাচে নেই, সেই আবারও টিম ম্যানেজমেন্ট তাকে নাম্বার 3-তে পাঠালো। আর শাহিন শাহ আফ্রিদি তার ভেরি নেক্সট ওভারে বল করতে এসে ওই একটা আপিস ড্রাইভ খেলতে বাধ্য করলেন ওই সূর্যকুমারকে, আর তিনি ওই মিড অফের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে মাত্র 1 রান করে আউট হয়ে যান। আর এরপর শুভমান গিল একটা বাউন্ডারি মেরে তিনি ভালো টাচে থাকার ইঙ্গিত দিল। ফাহিম আশরাফ ওই ইনিংসের ফোর্থ ওভারের একদম লাস্ট ডেলিভারিতে শুভমান গিলের উইকেটটাও তুলে নিয়েছিলেন, কোনো প্রয়োজনই ছিল না, একটা নিডলেস তিনি শট খেলতে গেলেন ডাউন the ট্র্যাকে এসে ওই মিডনের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে 12 রান করে আউট হয়ে গেছিলেন। 4 ওভার শেষে তখন ভারতের স্কোরটা দেখাচ্ছে 3 উইকেটে 20, প্রবল চাপের মধ্যে তখন ইন্ডিয়া ঢুকছে। আর এরপর একটা পার্টনারশিপ গড়ে তুললো ঠিক ওই আগের দিনের মতো তিলক ভার্মা আর সঞ্জু স্যামসন। এই দুজনের হাত ধরেই ভারত ওই জায়গায় একটা মানে বিপদ থেকে উদ্ধার পায় বলতে পারেন। 6 ওভার শেষেও ভারতের স্কোরটা ছিল 3 উইকেটে 36, 10 ওভার শেষেও ভারতের স্কোরটা ছিল কিন্তু খুব বেশি নয়, 3 উইকেটে 58। তখন শেষ 10 ওভারে তাদের জয়ের জন্য প্রয়োজন 89 রান। চাপ তখন পুরোপুরি ইন্ডিয়ার দিকেই আর কি প্রবলভাবে রয়েছে বলা যায়। কিন্তু এই জায়গা থেকে প্রেশারটা এই দুই ব্যাটার পুরোপুরি নিজেদের দিকে অ্যাবজর্ব করে নিল। ওই জায়গায় সঞ্জু স্যামসন তারপর আস্তে আস্তে কিন্তু হাত খুলে মারতে থাকছিলেন। আবরার আহমেদকে আমার মনে আছে তিনি লং অন ক্লিয়ার করে একটা বিশাল ছক্কা মেরেছিলেন। তারপর ওই তিলক ভার্মা তিনি এদিন যে অ্যাঙ্করিং রোলটা প্লে করলেন, একদম শেষ পর্যন্ত যে ক্রিজে দাঁড়িয়ে থেকে ওই ভারতকে যে জয়ের আর কি রাস্তাটা দেখিয়ে দিলেন, অনবদ্য একটা ইনিংস তিনি ডেলিভার করেছিলেন, আমাকে বলতেই হবে। তিলক ভার্মার এই ইনিংসটা নিয়ে আমি একটা এরপরে ডিটেল ভিডিও করব, তখন আমি পুরো ব্যাপারটা আপনাদেরকে মেনশন করব। তো তারপর যাই হোক, মানে এই পার্টনারশিপটা ওই জায়গায় তারপর ভাঙন ধরান ওই আবরার আহমেদ। ওই সঞ্জু স্যামসন তার আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিটাকে ওই মিড উইকেট দিয়ে চালিয়ে খেলতে গেছিলেন, কিন্তু ওই একটা থিক আউটসাইডেজ হয়ে তিনি ওই ব্যাকওয়ার্ড পয়েন্টের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন 24 রান করে। কিন্তু তার আগে তাদের ওই 57 রানের অমূল্য পার্টনারশিপটা ভারতকে ওই 77 অবধি পৌঁছে দিয়ে গেছিলো। এরপর অ্যাজ ইউজুয়াল শিবম দুবে মানে ক্রিজে আসেন। তো শিবম দুবে এসে একটা বেশ রিস্কি ইনিংস তিনি খেলেছেন বলা চলে। ওই রিস্কটা তখন ওই মুহূর্তে কাউকে না কাউকে নিতেই হতো, তখন মানে আস্কিং রেটটা যেভাবে ধীরে ধীরে বাড়ছিল, তখন ওই রকম চালিয়ে একটা ইনিংস যদি না খেলতো কেউ, তাহলে ডেফিনেটলি টিম ইন্ডিয়ার উপরে কিন্তু প্রেশারটা আবার প্রবলভাবে ফেরত আসতো। অপরদিকে তিলক ভার্মা জাস্ট একটা রিস্ক ফ্রি ইনিংস তিনি খেললেন বলা চলে। এই দুই ব্যাটারের মধ্যে ওই ফিফথ উইকেটে একটা 60 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এদের দুজনের হাত ধরেই 100 রানের গন্ডিটাও টপকে গেছিল টিম ইন্ডিয়া। তো শেষ দু ওভারে ভারতের জয়ের জন্য কিন্তু তখন প্রয়োজন ছিল 17 রান, আর এর মাঝে তিলক ভার্মা মাত্র 41 বলে নিজের হাফ সেঞ্চুরিটা তুলে নিতে কোনো রকম ভুল করেননি। তো এই লাস্টের আগের ওভারে মানে পেনাল্টিমেট ওভারে ফাহিম আশরাফকে ওই মিড অফ দিয়ে একটা বড় শট খেলতে গিয়ে ওই জায়গায় নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন এই শিবম দুবে। তার আগে 33 রানের একটা ব্রিলিয়ান্ট ইনিংস তিনি খেলে দিয়ে গেছেন 150 স্ট্রাইক রেট মেনটেন করে, মানে হিসাব মতো শেষ ওভারে ভারতের জয়ের জন্য 10 রান প্রয়োজন ছিল। তো ওই জায়গায় লাস্ট ওভারের সেকেন্ড ডেলিভারিতে ওই হারিস রফকে মিড উইকেট দিয়ে একটা বিশাল ছক্কা মেরে তিলক ভার্মা ভারতের জয়ের ইকুয়েশনটা অনেকটাই সহজ করে দিয়েছিলেন। আর তারপর রিঙ্কু সিং, যিনি এইবারের এশিয়া কাপে প্রথমবার একাদশে খেলার সুযোগ পেলেন ওই হার্দিক পান্ডিয়া চোটের কারণে খেলতে পারেননি বলে, তো তিনি শেষ পর্যন্ত ওই হারিস রফকে লং অন দিয়ে একটা চার মেরে ভারতের জয়ের জন্য ওই উইনিং রানটা তুলে দেন। হিসাব মতো ভারত এবারে এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানকে 5 উইকেটের ব্যবধানে হারিয়ে নবমবারের মতো এশিয়া কাপের শিরোপা জিতে নিল বলতে পারেন। তাহলে ডেফিনেটলি এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই ফাইনাল ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আজকের ম্যাচের Turning Point কিন্তু ভেরি মাচ ইজি, সেটা হচ্ছে ওই পাকিস্তানের ইনিংসের 17 নম্বর ওভার। কুলদীপ যাদব যখন বল করতে এসে তিন তিনটা উইকেট তুলে নিলেন একটা ওভারে। কারণ ওই 16 নম্বর ওভার শেষেও পাকিস্তানের স্কোরটা ছিল 5 উইকেটে 133, আর ওই ওভার শেষ হওয়ার পর তখন পাকিস্তানের স্কোরটা দেখাচ্ছে 8 উইকেটে 134। তো এরকম ডেথ ওভার্সের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় এসে কোনো একটা টিম যখন ভালো অবস্থান থেকেও একই ওভারে 1 রানের মধ্যে তিন তিনটা যখন উইকেট খুইয়ে ফেলে, আর তারপর তারা যখন 8টা উইকেটের পতন ঘটিয়ে ফেলে ওই ওভার শেষে, তো ডেফিনেটলি শেষ 2 উইকেটে তাদের মানে আর কি ম্যাচে ফেরার মতো আর সেরকম কোনো সুযোগ থাকে না। তো ঠিক সেটাই ঘটলো পাকিস্তানের সাথে এই ফাইনাল ম্যাচে। তো আমার কাছে পাকিস্তানের ইনিংসের ওই কুলদীপের করা 17 নম্বর ওভারটা মানে গেম চেঞ্জিং ওভারটাই এই ভারত পাকিস্তান এবারের এশিয়া কাপ ফাইনালের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।